মজলুম সাংবাদিক মাহমুদুর রহমান কেন এখনো মুক্তি পাচ্ছে না? এই প্রশ্ন চারদিক থেকে আমাকে করা হচ্ছে। আমি এ বিষয়ে একটু আলোচনা করব। একই সাথে আনুষ্ঠানিকভাবে জামাত ইসলামী মাহমুদুর রহমানের মুক্তি চেয়ে কঠিন বার্তা দিয়েছে, বিবৃতি দিয়েছে। মির্জা ফখরুল কথা বলেছেন। চারদিকে আমাদের লোকজন বা সাধারণ মানুষ রাজপথে নামছেন, মাহমুদুর রহমানের মুক্তি চাচ্ছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখেছেন যে ইনকিলাব মঞ্চ থেকে শুরু করে আরো অনেকেই মাহমুদুর রহমানের মুক্তি চেয়েছেন। প্রেস ক্লাব এলাকায়, দেশের বিভিন্ন জায়গায় তার মুক্তির পক্ষে জনগণ সরব, জনগণ তার মুক্তি চায়, কিন্তু কেন এখনো মুক্তি পাচ্ছেন না? কারণ রয়েছে। আমরা আগে জামাতের বক্তব্যটা যদি দেখি, জনাব মাহমুদুর রহমানকে অনতিবিলম্বে নিঃশর্ত মুক্তি দেওয়ার আহ্বান অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। এটা হচ্ছে জামাতের আনুষ্ঠানিক বিবৃতি। এর আগে জামাত ইসলামের আমির নিন্দা জানিয়েছিলেন মাহমুদুর রহমানের তাকে কারাগারে পাঠানোর প্রতিবাদে এবং তিনি তার মুক্তি চেয়েছিলেন। জামাতের এই আনুষ্ঠানিক বক্তব্যটা ভেরি সিগনিফিক্যান্ট। তারপরে আসছি যে কেন মুক্তি পাচ্ছেন না, কবে পাবেন, কারণ আপনাদের অনেকেরই প্রশ্ন যে কবে মুক্তি পাবেন। আমাদের পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোয় হতাশা প্রকাশ করে এবং এই মুহূর্তে মুক্তির আহ্বান জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতি প্রদান করেন। বিবৃতিতে তিনি বলেন, যারা মাহমুদুর রহমান ফ্যাসিস্ট হাসিনা সরকারের জুলুম নির্যাতনের বিরুদ্ধে সর্বদা সোচ্চার ভূমিকা পালন করেছেন। তিনি অকুতোভয় সৈনিক হিসেবে জালেম সরকারের অপশাসনের বিরুদ্ধে ক্ষুরধার লেখনির মাধ্যমে জনগণকে সচেতন করেছেন। এতে তিনি সরকারের রোষানলে পড়ে অকথ্য জুলুম নির্যাতনের শিকার হন এবং শেষ পর্যন্ত দেশ ছাড়তে বাধ্য হন। এমনকি তার সম্পাদনায় প্রকাশিত আমার দেশ পত্রিকা প্রকাশনা বন্ধ করে দেওয়া হয়। সম্প্রতি তিনি দেশে ফিরে আইনের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে তিনি 29শে সেপ্টেম্বর আদালতে আত্মসমর্পণ করেন এবং জামিন আবেদন করেন, কিন্তু আদালত তাকে জামিন না দিয়ে কারাগারে পাঠিয়েছে। দেশের পরিবর্তিত পরিস্থিতির প্রেক্ষাপটে এটা জাতির জন্য খুবই লজ্জার বিষয়। তাকে জামিন না দেয়ায় আমরাও হতবাক ও বিস্মিত হয়েছি। দেখেন, এখানে কিছু বিষয় জামাতের আরো গভীরভাবে খেয়াল করা দরকার। মাহমুদুর রহমানের আইনজীবীরা জানিয়েছিলেন কিন্তু তিনি জামিন চাননি, অর্থাৎ জামিন না চাইলে জামিন দেবে কিভাবে? আবার কিছু আইন আছে, যেহেতু আইনি প্রক্রিয়ায় মাহমুদুর রহমান হাঁটছেন, এজন্যে যে আদালত তাকে শাস্তি দিয়েছে সে আদালত 1 বছরের বেশি কারাদণ্ড হলে তাকে জামিন দিতে পারে না, এটা উচ্চ আদালত থেকে আনতে হবে জামিন, এটা আইন। এখন এটা তো এই আইন ব্রিজ করে তো আর কোনো বিচারক তাকে জামিন দিতে পারে না।
অতএব জামাতের বিবৃতিটা একটু অন্যভাবে উচিত ছিল, এখানে ঘাটতি আছে তথ্যের। তবে আমাদের দাবি কিন্তু এটা যে কিসের এই ক্যাঙ্গারু কোর্ট আর কিসের হাসিনার অভিযোগ, এগুলো সব বাতিল। আমরা বলেছিলাম যে সরকারের উচিত ছিল মাহমুদুর রহমানকে রিসিভ করা এয়ারপোর্ট থেকে সরকারের উপদেষ্টাদের, তারপরে নির্বাহী আদেশে রাষ্ট্রপতির মাধ্যমে যেভাবে হোক এগুলো সব লাথি মেরে ফেলে দিবে। কিসের মামলা, কিসের অভিযোগ, সাজা বাতিল, আদালতের ধারে কাছে মাহমুদুর রহমান যাবেন, আমরা চেয়েছিলাম এটা। কিন্তু যে প্রক্রিয়া মাহমুদুর রহমান যাচ্ছেন বা যেতে হয়েছে, সরকার যেহেতু বাতিল করেনি বা সে উদ্যোগ হয়নি, এখন যেটা হচ্ছে তাকে কিছুদিন কারাগারে থাকতে হচ্ছে, আরো দু একদিন থাকা লাগতে পারে আমাদের কাছে তথ্য অনুযায়ী। প্রয়োজনীয় ডকুমেন্ট সহ কাগজপত্র সহ যখন যে আদালত তাকে কারাগারে পাঠিয়েছে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন আদালতে যখন আবেদন করা হবে তারা তাকে জামিন দিতে পারবে। এই কিন্তু জামিন না দিয়ে কারাগারে পাঠানো বিষয়টা এরকম নয়, বরং জামাতের ভয়েসটা এরকম হওয়া উচিত ছিল যে মাহমুদুর রহমানের সাজা কেন বাতিল করা হলো না, তাকে আদালতের বারান্দায় কেন যেতে হয়েছে। তিনি বলেন, বিরোধী মত দমনের নামে জালিম সরকারের আমলে দেয়া প্রতিটি মামলা ছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে জনগণের প্রত্যাশা জালেম হাসিনা সরকারের মিথ্যা সাজানো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় সকলেই জামিন পাবেন। সরকারের দায়ের করা এমন একটি নিকৃষ্ট মিথ্যা মামলা জনাব মাহমুদুর রহমান জামিন না পাওয়া আমরা হতাশ হয়েছি। বিষয়টা কিন্তু জামিন প্রশ্ন নয়, Jamaat should have understood that, এটা বোঝা উচিত ছিল জামাতের। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মিথ্যা ও সাজানো মামলায় জনাব মাহমুদুর রহমানকে অনতিবিলম্বে নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাচ্ছি। তো জামাতের বিবৃতিতে এরকম হালকা বিবৃতি হওয়া কামনা। যাই হোক, আমরা পুষিয়ে দিচ্ছি। দর্শক, কেন মাহমুদুর রহমান এখনো মুক্তি পাচ্ছে না বিষয়টা তো বুঝতে পেরেছেন। বিষয়টা আসলে এইভাবে জামিন প্রশ্ন না, আর কিছু লিগ্যাল অব্লিগেশনস আছে। যেহেতু আদালত হোয়েমজিক্যালি চলতে পারে না, হাসিনার আইন অনুযায়ী তো এখন পর্যন্ত চলে, এটা তো সংশোধন করতে হবে। তা এক বছরের অধিক সাজা যেহেতু হয়েছে, চাইলেও সেই সুযোগ সংশ্লিষ্ট আদালতের ছিল না, যে আদালতে মাহমুদুর রহমান আত্মসমর্পণ করেছেন তাকে জামিন দেওয়ার সুযোগ ছিল না। আর বাস্তব কথা হচ্ছে তিনি জামিন চাননি। এই জন্য আমাদের কথা যে মাহমুদুর রহমান এইসব সাজা বাতিল টাতিল করে সরকার কিভাবে তাকে কারাগার থেকে বের করবে সেটা আমরা জানি না, তাকে বের করতে হবে। এটা এই সরকার ইমেজের জন্য মারাত্মক একটা প্রশ্ন এটা, যে মাহমুদুর রহমানকে জেল খাটতে হচ্ছে, 3 দিন হয়ে গেল এখনো জেলে, আরো থাকতে হচ্ছে, মানে এটা কিভাবে বের করবে এটা সরকার should look for that. This is very বিব্রতকর পরিস্থিতি। মাহমুদুর রহমানকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে।